নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি জিডিএস সম্পর্কিত নতুন ভিডিও। তোমরা জানো যে Indian post GDS recruitment দু হাজার পঁচিশ ইতিমধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে এবং এর লাস্ট ডেট হচ্ছে তেসরা মার্চ। এবং তোমাদের যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা তোমরা ঠিক করতে পারবে ছয় থেকে আটই মার্চের মধ্যে। তো এখানে আমি কিছু তোমাদের ইম্পর্টেন্ট জিনিস জানাবো, যেগুলো করার ফলে তোমাদের যে জিডিএস যে অ্যাপ্লাই করেছো বা অ্যাপ্লাই করবে, যেগুলি না জানলে তোমাদের কিন্তু জিডিএস এর যে অ্যাপ্লাই করার পর তোমাদের ফর্মটি ক্যান্সেল হয়ে যেতে পারে বা তোমরা জিডিএস এর যে এবারের নিয়োগ সেখান থেকে বাতিল হয়ে যেতে পারো। তো কি কি করবে না সেই নিয়েই কিন্তু আজকের মূলত এই ভিডিওটি। এবং এবছরে অ্যাপ্লাই করলে তোমাদের কি সুবিধা হতে পারে। এবারে জিডিএসে ভ্যাকান্সি আছে একুশ হাজার চারশো তেরোটি, অর্থাৎ আগের বার দু হাজার চব্বিশে যে ভ্যাকান্সি ছিল তার তুলনায় অনেকটা কম এবারে জিডিএস এর ভ্যাকান্সি। কিন্তু এর মধ্যেও একটা সুখবর হচ্ছে আগের বারে কিন্তু অনেকটা কাট আপ চলে গেছে। আগের বারে যারা যারা অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু অনেকটা কাট আপ চলে গেছে। তো এবারে এখনো পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তাই মাধ্যমিক ক্যান্ডিডেট এবারে কেউ নাইনটি পার্সেন্ট পাচ্ছে না। তারা যেহেতু, কারণ যতদিনে এটার অ্যাপ্লাই শেষ হবে ততদিনে কিন্তু এবারে মাধ্যমিক এখন হচ্ছে, তো রেজাল্ট আউট হবে না। সেহেতু যারা মাধ্যমিক ক্যান্ডিডেট এবছরকার তারা কিন্তু জিডিএস এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না। সেহেতু এবছরে তোমাদের হাতে অনেকটা চান্স থাকবে তোমাদের জিডিএস এ নিয়োগের ক্ষেত্রে। যতই ভ্যাকান্সি কম থাকুক কাট আপ কিন্তু অনেক কম যাবে, কারণ তোমরা জানো জিডিএস একমাত্র এমন চাকরি যেখানে তোমাদের কোনো পরীক্ষা দিতে লাগে না, কোনো ইন্টারভিউ লাগে না, ডিরেক্ট এখানে তোমাদের নিয়োগ করা হয়। এই জিডিএস এ মোটামুটি পাঁচটা থেকে ছটা লিস্ট বেরোয়। কেন এই পাঁচটা ছটা লিস্ট বেরোয়? জিডিএস তে একুশ হাজার চারশো তেরোটি পদ আছে। এই একুশ হাজার চারশো তেরোটি পদের জন্য তো প্রথমবারেই একুশ হাজার চারশো তেরোটি নাম প্রকাশিত হয়ে যায়, তাহলে এতগুলো কেন লিস্ট বেরোয়? এবার জিডিএস এ যখন তোমরা ফর্ম ফিল আপ করছো, তোমরা কি দিয়ে ফর্ম ফিল আপ করো? তোমাদের ইমেল আইডি, ফোন নাম্বার, আর সেখানে যে মার্কসটা জানতে চাই যে মাধ্যমিকে কত পেয়েছো, সেটা কিন্তু তোমাদের কোনো কিছু চেক আপ করে না, তোমরা দিয়ে দাও, সেই ভিত্তিতেই কিন্তু জিডিএস এ কিন্তু যে মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগ সেটা কিন্তু প্রসেসিং হয়ে তোমাদের মেরিট লিস্ট তৈরি করে। এই মতো অবস্থায় তোমাদের জিডিএসে যারা ফর্ম ফিল আপ করছো তাদের অনেকেই আছো যারা যে আসল নাম্বারটি সেই আসল নাম্বারটি দাও না, অনেক বাড়িয়ে নাম্বার দাও। ভাবো যে নামটা বেরিয়ে গেলে আমি যেমন খুশি ভাবে হোক এখানে গিয়ে কোনোভাবে ম্যানেজ করে নেবো, কিন্তু এই কোনোভাবে ম্যানেজ করে নেবো নামটা বেরিয়ে গেলে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, এরকম ভেবে যারা করছো এই ফর্মটা আবেদন বা করবে তারা কিন্তু মোটেও এই ভুলটা করো না। তোমাদের যেটা আসল নাম্বার সেই নাম্বারটা দিয়েই তোমরা ফর্মটা ফিল আপ করো। কারণ তোমরা যদি ভাবো যে আমি এখন বেশি করে দিয়ে দিই না নাম্বার, তো আমার যখন নাম বেরিয়ে গেলে আমার যখন ওখানে ডাক হবে তো আমি কিছু করব, তো এই কিছু করা কখনোই পসিবল নয়। কারণ ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় তোমার কিন্তু মাধ্যমিকের রেজাল্ট দেখা হয়। তো মাধ্যমিকের রেজাল্টে যদি তোমাদের নাম্বার ওখানের সাথে না মেলে সঙ্গে সঙ্গে বাদ হয়ে যায়। তোমরা যখন জিডিএস এর মেরিট লিস্ট প্রকাশিত হবে তখন দেখবে যে অনেকেই একশোই একশো পার্সেন্ট নাম্বার আছে, অর্থাৎ মেরিট লিস্ট মেরিট লিস্টে দেখা যায় যে একশোই একশো মেরিট আছে তার। কিভাবে সেটা সম্ভব? তোমরা কি আজ পর্যন্ত দেখেছো যে কেউ এখনো পর্যন্ত মাধ্যমিকে একশোই একশো পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, অর্থাৎ সাতশোই সাতশো পেয়েছে, একশো পার্সেন্ট নাম্বার এখনো পর্যন্ত কেউ পায়নি। নিরানব্বই পার্সেন্ট নাম্বার পায় কিন্তু একশো পার্সেন্ট নাম্বার এখনো পর্যন্ত কেউ পায়নি। তাহলে কিভাবে সম্ভব অনেকজন একশো একশো পেয়েছে? তো এখানে অনেকেই ভুয়ো তথ্য দিয়ে থাকে, তার কারণেই কিন্তু পাঁচ থেকে ছটা লিস্ট বেরোয়। তোমরা দেখে থাকবে যে দু হাজার চব্বিশে যে জিডিএস এর কাট আপ গেছে সেখানে কিন্তু অনেকটা নাম্বার কম আছে। তো সেই হেতু যে জিডিএস দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট, তো এখনো পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা হয়নি। আর যখন মার্চের তিন তারিখে যখন তোমাদের এই অ্যাপ্লাই শেষ হচ্ছে তখন কিন্তু মাধ্যমিকের রেজাল্টও বেরোবে না, তাই কেউ অ্যাপ্লাইও করতে পারবে না। সেহেতু এবারে কাট আপ কিন্তু দু হাজার পঁচিশের তুলনায় অনেকটা কমবে। যাদের এবারে আশি পার্সেন্টের উপর নাম্বার আছে তারা কিন্তু এবারে ফর্মটা ফিল আপ করে রাখতে পারো, কারণ তাদের হাতেও চান্স থাকবে এবারে তোমাদের জিডিএস এ তোমাদের নিয়োগ হওয়ার ক্ষেত্রে, কারণ আরবারের তুলনায় এবারে কাট আপ আরও কম যাবে। তো এবারে তোমাদের কাট একুশ হাজার চারশো তেরোটি কাট আপও অনেক কম যাবে এবং তোমরা যখন অ্যাপ্লাই করবে তখন তোমাদের যে নাম্বারটা সেই নাম্বারটা সঠিকভাবে সেখানে ইনপুট করবে, কোনো ভুয়ো নাম্বার কিন্তু সেখানে দেবে না। কারণ তোমাদের যখন মেরিট লিস্ট অনুযায়ী তোমার নাম বেরোলো, তোমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাকা হবে তখন কিন্তু তুমি বাদ পড়ে যাবে। এই ভুলটি কেউই করো না, কারণ তোমাদেরই ফালতু ফালতু নষ্ট হবে বা তোমরা এরকমভাবে যেটা করছো সেটা করাও ঠিক নয়। কোনো অবৈধ পথ অবলম্বন করো না। এবার তোমরা জানো যে যারা ইউআর বা ওবিসি তাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে একশো টাকা করে লাগছে, এবং যারা এসসি এসটি ফিমেল আছে তাদের কিন্তু তোমাদের কোনো কস্টিং চার্জ লাগছে না এই ফর্মটা ফিল আপ করতে হবে। তাদের ফ্রি অ্যাপ্লাই, অর্থাৎ তোমাদের তোমাদের ফ্রি পেমেন্টে অ্যাপ্লাই করা যাবে। যে নাম্বারটি বা যে ইমেল আইডি ফর্ম ফিল আপের সময় তোমরা দেবে সেই নাম্বারটি বা সেই ইমেল আইডিটি যেন তোমাদের সবসময় চালু থাকে, কারণ তোমাদের যখন মেরিট লিস্ট বেরোবে সেই মেরিট লিস্টের মেসেজ কিন্তু তোমাদের ইমেল আইডি বা ফোন নাম্বারে যাবে। তো সেহেতু তোমাদের ইমেল আইডি বা ফোন নাম্বার যেটা দেবে সেটা কিন্তু তোমাদের সবসময় চালু রাখতে হবে। এই অ্যাপ্লাইটা করার পর তোমরা বৈধ নাম্বার, বৈধ ইমেল আইডি, নিজস্ব নিজস্ব ইমেল আইডি বা নাম্বার সেটাই কিন্তু এখানে দেবে, অন্য কোনো রকম কিছু করবে না। আর এই যে তোমাদের ফর্মটা ফিল আপ করবে, তোমরা যে ডিভিশনে ফর্মটা ফিল আপ করবে সেই ডিভিশনের আঞ্চলিক ভাষা জানা দরকার তোমরা, এবং সেই আঞ্চলিক ভাষা তোমার যে মাধ্যমিক পরীক্ষা সেই মাধ্যমিক পরীক্ষায় যেন থাকে। অর্থাৎ তুমি ধরো কোথাও অ্যাপ্লাই করছো, সেখানে তোমার আঞ্চলিক ভাষা বাংলা বা হিন্দি, সেই বাংলা বা হিন্দি ভাষাটা যেন তোমার ওই যে মাধ্যমিকে পরীক্ষা দিয়েছো সেখানে যেন থাকে। এর সাথে থাকতে হবে তোমার ইংলিশ আর অঙ্ক। এই ইংলিশ আর অঙ্ক মাধ্যমিকে সবারই থাকে, অর্থাৎ তোমাদের আঞ্চলিক ভাষা যেটাতে তোমরা ফর্মটা ফিল আপ করবে, সিলেক্ট করবে যে ডিভিশনে, সেই আঞ্চলিক ভাষাটা যেমন তোমার মার্কশিটে থাকা দরকার, তোমার জানা দরকার আঞ্চলিক ভাষা, তেমনই তোমার ওখানে ইংলিশ এবং অঙ্ক থাকা দরকার। এবং তোমাকে এই যে জিডিএস এর ফর্ম ফিল আপ, এখানে কিন্তু তোমাদের তোমাদের কম্পিউটার জানা দরকার, অর্থাৎ তোমরা কম্পিউটারটা সাধারণভাবে চালাতে পারলেই হবে, অর্থাৎ অফ অন বা টুকিটাকি কাজ জানলেই হবে, কোনো সার্টিফিকেট চাওয়া হচ্ছে না এখানে। তো তোমরা কম্পিউটারটা চালাতে পারলেই হবে। তো সেটা তোমাদেরকে যখন কম্পিউটারের যে অ্যাপ্লাইয়ের ঘরটা যে তোমরা কম্পিউটার জানো কি না সেটা যখন তোমাদের জিজ্ঞেস করবে সেটাতে তোমরা হ্যাঁ দিয়ে দেবে। এবং তোমাদের এর সাথে আরেকটি যে সাইকেলিং অবশ্যই জানা দরকার। এই কটেই কিন্তু এখানে জিনিস আছে মূলত। আশা করি পুরো বিষয়টা বোঝা গেছে। তোমাদের যে ফর্ম অ্যাপ্লাইয়ের সময় কখনোই ভুয়ো নাম্বার দেবে না, এতে তোমাদেরই ফর্মটা ক্যান্সেল হবে বা তোমাদের তোমরা সেই লিস্ট থেকে বাদ পড়ে যাবে। এবং তোমাদের বললাম কেন এতগুলো করে লিস্ট বেরোয়, যেহেতু সবাই ভুয়ো নাম্বার দিয়ে থাকে, যতক্ষণ না একুশ হাজার চারশো তেরোটি পদ পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু লিস্ট বেরোয়। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম চাকরি, কলেজ ও স্কুলের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.